এই গরমের মধ্যে রাত 12টার পর যখন এটা সেটা খাবার বায়না করে তখন শরীরের সাথে সাথে মাথাটাও গরম হয়ে যায়। বর্তমানে যে পরিমাণ গরম পড়েছে তাতে আর সুস্থ মানুষও সুস্থ থাকবে না। এত গরমে রান্নাঘরে যে রান্না করাটা যে কতটা কষ্টকর সেটা একমাত্র বাড়ির বউরাই জানে। দেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ, প্রচণ্ড তাপমাত্রা বেড়ে চলেছে। এই জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। সকালে তো আর ঘুম থেকে উঠতে হবে না, তাই রাত ভরে টিভি দেখা চলছে। আর সাথে তো আমার সতীন মোবাইল আছেই। আর এই টিভির আর মোবাইলের চক্করে রাত কখন যেন মধ্যরাতে পরিণত হয়ে যায় এটা বোঝাই যায় না। আর যখন রাত জাগতেই হবে তখন তো একটু পরপর ক্ষুধা লাগবেই। রাত 9টায় আবরিজের বাবা বাসায় এসেছে, তারপর থেকে দুইবার খাবার রান্না করে দিয়েছি। একবার নুডলস রান্না করে দিয়েছি, একবার কফি বানিয়ে দিয়েছি। এখন বাজে রাত 12টা, আর এই সময় তার খাওয়ার বায়না হয়েছে খিচুড়ি। আমাদের বাড়িতে খিচুড়ি সবাই খুব পছন্দ করে, আর বেশিরভাগ সময় রাত্রেই খিচুড়ি খাওয়া হয়, কারণ সকালে আমাদের কখনোই সেভাবে ভারী খাবার দাবার খাওয়া হয় না। তাই সকালে আসলে খিচুড়ি ওইভাবে খাওয়া হয়ে ওঠে না, তবে রাত্রে বেশিরভাগ পরিমাণ খিচুড়ি খাওয়া পড়ে আমাদের। এত গরমের মধ্যে যখন বলল খিচুড়ি খেতে ইচ্ছে করছে, খিচুড়ি রান্না করতে, তখন সত্যিই আর ভাল লাগছিল না। শরীর মাথা সব কিছুর সাথে সাথে মেজাজটাও বেশ গরম হয়ে গেল। কিন্তু কি আর করা, বেচারা বর, খাওয়াতে তো হবেই, তাই না? ও যখন কিছু খেতে চায় প্রথমে রাগ করলেও পরবর্তীতে বেশ মায়া লাগে, তাই একটু রাগ হলেও ঠিক আবার বানিয়ে দেই। খিচুড়ি যখন খাবেই তখন ফ্রিজের যত পচা সবজি আছে সবগুলো দিয়েই বানিয়ে দিব। অনেক দিন ধরে দুইটা গাজর আর একটা বেগুন পড়ে আছে। এই দুইটা সবজি দিয়ে আসলে কিছু বানানোও হচ্ছিল না, খাওয়াও হচ্ছিল না। তাই ভাবলাম আজকে খিচুড়ির মধ্যে চালিয়ে দিব। আইডিয়াটা দারুণ না? সাথে চাল আর ডাল ধুয়ে নিয়েছি, আর সবজিগুলোও কেটে নিয়েছি, সাথে একটু আলুও কেটে নিয়েছি। বাবার বাড়ি থেকে ঈদের পর আসার পর থেকে আমি খিচুড়ি রান্না করতে গেলে বা কোনো কিছুই রান্না করতে গেলে বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি। আব্বার কাছে যে কয়দিন ছিলাম রাত্রে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। বিভিন্ন ধরনের সবজি দিয়ে, শাক পাতালতা দিয়ে ঝাল ঝাল করে নরম করে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। আর আমার বাপটা বসে থেকে কি মজা করেই না খাচ্ছিল। এখন যখন বাসায় রান্না করছি তখন বুকের ভেতরটা কেমন যেন করছে। বারবার মনে হচ্ছিল খিচুড়িটা যদি আব্বার মুখের সামনে দিতাম কি মজা করেই না খেত। মেয়েদের জীবনটা এরকমই, তাই না? চাইলেও যে কোনো সময় বাবা মার জন্য সব কিছু করতে পারি না। এতটা দূরত্বে থাকি যে চাইলেও বাবা মার জন্য তাদের পছন্দের কিছু রান্না করে মুখের সামনে নিয়ে যেতে পারি না। খিচুড়িটা যখনই রান্না করছিলাম তখন থেকেই শুধু আব্বার কথা মনে পড়ছিল। আব্বাকে ফোনও দিয়েছিলাম, কিন্তু বলতে সাহস পাইনি।
ফোন দিয়ে শুনলাম সজনে ডাঁটার তরকারি দিয়ে ভাত খেয়েছে। তখন মায়ের কাছে একটু আবদার করে বললাম আব্বাকে যেন মাঝে মাঝে রাত্রে করে একটু করে খিচুড়ি রান্না করে দেয়। আম্মার শরীরটাও এখন এতটাই খারাপ যে আম্মাকে জোর করেও কিছু বলতে পারি না। যাই হোক, আবরিজের বাবা তো মুভি দেখায় ব্যস্ত, আর আবরিজ তো ঘুমিয়ে পড়েছে। কালকে সকালে ওঠার তাড়া নেই, তাই মনের সুখে টিভি দেখছে। আর মাঝে মাঝে আমাকে এসে বলছে, তোমাকে কি একটা ফ্যান সেট করে দিব? এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। গরমের সময় যখন আমি রান্নাঘরে গরমের মধ্যে রান্না করি, তখন আবরিজের বাবা এসে কেরামতি করে এটা সেটা করে আমার চোখের সামনে পিছনে ফ্যান সেট করে দিয়ে যায়। যদিও আমার কাছে জিনিসটা খুবই বিরক্তিকর লাগে, কারণ রান্না করার সময় ফ্যান দিলে ওই বাতাসটা আরও বেশি গরম লাগে। তারপরেও যে ওর মায়া হয় আর মায়া করে এসে করে দিয়ে যায়, এই বিষয়টাই আমার কাছে খুব ভালো লাগে। আজকের খিচুড়িটা যে এত মজা হয়েছিল, তিনজন একই প্লেটে খাবো, তাই একসঙ্গে বেড়ে বিছানায় নিয়ে এসে বসেছি। আর আবরিজকেও ঘুম থেকে টেনে তুলেছি যাতে ও এই মজার খিচুড়িটা মিস না করে। বাপ চাচাদের মতো আবরিজও খিচুড়ি খুব পছন্দ করে। আর আমার কথা নাইবা বলি, আমি তো পৃথিবীর সেরা খাদক হয়ে গেছি, আমার সব কিছুই খুব ভালো লাগে।